আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করছি ওই আল্লাহ তাআলা, যে আল্লাহ তাআলা আজকে আমাকে নতুন সকাল দেখিয়েছেন। আমি ঘুমিয়েছিলাম, ঘুমকে বলা হয়েছে অর্ধমৃত। মানুষ যখন মারা যায়, এই মৃত মানুষের আশেপাশে যদি কেউ আসে, তাহলে মৃত মানুষটা যেরকম বলতে পারে না, ঘুমন্ত মানুষটার আশেপাশে কেউ গেলেও বলতে পারে না। তবে মৃত মানুষ জীবনে কোনোদিন আর চোখ খোলে না, আর ঘুমন্ত মানুষ কোনো সময় না কোনো সময় একবার চোখ খুলে। এই জন্যই বলা হয়েছে ঘুমকে বলা হয়েছে অর্ধমৃত। আচ্ছা, চিন্তা করে দেখুন, আমি যে ঘুমিয়েছিলাম, আমার কানে দুইটা ছিদ্র আছে, আমি ছিদ্রগুলো বন্ধ করি না। নাকে দুইটা ছিদ্র আছে, সেটাও বন্ধ করি না, এটা খোলা অবস্থায় আমি ঘুমিয়ে গিয়েছি। কিন্তু এই ছিদ্র দিয়ে তো একটা পোকা, একটা পিঁপড়া, কিছু না কিছু যেতে পারতো, কিন্তু যায় নাই। ওটা কে হেফাজত করেছে? আমার আল্লাহ হেফাজত করেছে। এই জন্যই আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি। তো চিন্তা করে দেখুন, আল্লাহ তাআলা আমাকে যে সুস্থ রেখেছে, কত নিয়ামত আমার মধ্যে প্রথমে দিয়ে রেখেছে। এটা কি? আমার দুটো হাত দিয়েছে, হাত দিয়ে ধরার শক্তি দিয়েছে, কান দিয়েছে, কান দিয়ে শোনার শক্তি দিয়েছে, চোখ দিয়েছে, চোখ দিয়ে দেখার শক্তি দিয়েছে, মুখ দিয়েছে, মুখ থেকে বলারও শক্তি দিয়েছে। বহুত মানুষ আছে, কান আছে শুনে না, হাত আছে ধরতে পারে না, পা আছে চলতে পারে না, চোখ আছে সে দেখতে পারে না। আল্লাহ তাআলা এই সব কিছু আমার ঠিক রেখেছে। চিন্তা করে দেখুন, আল্লাহ তাআলা কত বড় বানানেওয়ালা, কত সুন্দর করে, কত মহাব্বত করে আপনাকে আমাকে বানিয়েছে। একবার একটু চিন্তা করে দেখুন যে আল্লাহ তাআলা আমাকে একটা জিহ্বা দিয়েছে, এই জিহ্বাটার মধ্যে কি ফিটিং করেছে আল্লাহ তাআলা। জিহ্বাটা কেটে দেখেন, রক্ত আর গোশত ছাড়া আর কিছুই বের হবে না। অথচ শরীরটাও কেটে দেখেন, এখানেও রক্ত এবং গোশত ছাড়া কিছুই বের হবে না। কিন্তু শরীর আর জিহ্বার মধ্যে ব্যবধান কতটুকু? জিহ্বার মধ্যে যদি একটু জাল, একটু টক, একটু মিষ্টি, একটু তিতা রেখে দেন, সঙ্গে সঙ্গে বলে দিবে জিহ্বা এটা তিতা, এটা মিষ্টি, এটা জাল, এটা টক। কিন্তু শরীরের কোনো জায়গায় যদি এই জাল, টক, মিষ্টি আপনার রাখেন, বলতে পারবে? পারবে না। তো চিন্তা করে দেখুন, আল্লাহ তাআলা কত বড় বানানেওয়ালা। এই জিহ্বাটা যদি অল্প সময়ের ভিতরে আমাকে একটু সময়ের জন্য একটু জিহ্বাটা একটু শক্ত করে দেয়, তাহলে আমার কথা আসবে মুখ থেকে? আমি কি বলবো বুঝতে পারবেন? আপনি কি বলবেন আমি বুঝতে পারবো? বুঝতে পারবো। কত মহাব্বত করি আল্লাহ তাআলা এই জিনিসগুলি আমাকে ফিট করে রেখেছে আমার শরীরে। কানের মধ্যে কোনো স্পিকার নাই, কোনো সাউন্ড বক্স নাই, কি বলতেছেন আমি শুনতেছি, হ্যাঁ আপনি কি বলতে, আমি কি বলতেছি আপনিও শুনতেছেন।
নাকের মধ্যে কোনো কম্পিউটার নাই, অথচ নাকের কাছে পচা গান্দা ভালো মন্দ কিছু নিয়ে গেলে সঙ্গে সঙ্গে সুঘ্রাণ না দুর্ঘ্রাণ সঙ্গে সঙ্গে নাকে বলে দেয় কি কম্পিউটার ফিট করেছে। আল্লাহ যে চোখ দিয়েছে, চোখের মধ্যে দৃষ্টি দিয়েছে, এই দৃষ্টিকে সতেজ রাখার জন্য কোনোদিন চোখকে আমি চার্জ দিয়েছি, ব্যাটারি ঢুকিয়েছি? না। আল্লাহ তাআলা এক চার্জ দিয়েছে, আর এই চার্জ দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে দেখাচ্ছে। এটা বহুত বড় নিয়ামত ভাইয়া, এই নিয়ামতের শুকরিয়া আদায় করা দরকার। এখন শুকরিয়া আদায়টা আমি কিভাবে করবো ভাইয়া? শুকরিয়া আদায় যদি খালি মুখ থেকে বলি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, তাহলে কি শুকরিয়া আদায় হবে? কখনো হবে না, কখনো হবে না। সেটা কি করতে হবে? আল্লাহর হুকুম মানতে হবে, নবীর তরিকায় চলতে হবে। আমি আপনি যদি আল্লাহর হুকুম মানি, নবীর তরিকায় চলি, তাহলে আমার আল্লাহ খুশি হয়ে যাবে। এত কিছু দিয়েছি আমার আল্লাহ, আহ এগুলি শুকরিয়া আদায় করতে গিয়ে কিন্তু অনেক কিছু দেওয়ার দরকার ছিল। চিন্তা করে দেখেন আল্লাহ তাআলা কত বড় বানানেওয়ালা। আল্লাহ তাআলা রাত বানিয়েছে, দিন বানিয়েছে। হ্যাঁ, রাত দিন মিলে চব্বিশ ঘন্টা। কোন দিন শুনেছেন যে পঁচিশ ঘন্টা হয়েছে? পঁচিশ ঘন্টা হয় নাই। অথচ কোনো কোনো সময় দিন বড় হয়ে যায়। এই দিন বড় হয়ে যায় কোথা থেকে আসে? রাত কেটে দিনের ভিতরে ঢোকায়। আবার কোনো সময় রাত বড় হয়ে যায়, সেটা দিন কেটে রাতের মধ্যে ঢোকায়। ঢুকানোর পরে হয়তো রাত বড় হয়ে যায়, না তো দিন বড় হয়ে যায়, কিন্তু চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টাই থেকে যায়। এই বড় ছোট কে করতেছে? আমার আল্লাহ করতেছে। আহ আল্লাহ, ওই আল্লাহ শুকরিয়া আদায় যদি আমি না করি ভাইয়া, আল্লাহর কাছে আমি কি জবাব দিব ভাইয়া? আমি কি জবাব দিব? আসুন আল্লাহর হুকুম মানি, নবীর তরিকায় চলি। আল্লাহর হুকুম মানলে, নবীর তরিকায় চললে আমার আল্লাহ খুশি হবে। আমার আল্লাহ যদি খুশি হয়, আমার দুনিয়াতেও কোনো সমস্যা নেই, আখেরাতেও কোনো সমস্যা নেই। এই সমস্যার সমাধান করা সবারই দরকার। সেটার জন্য আল্লাহর হুকুম মানতে হবে, নবীর তরিকায় চলতে হবে। আমি ইনশাল্লাহ আল্লাহর হুকুম মানবো, নবীর তরিকায় চলবো। আপনি কি নিয়ত করলেন? আসসালামু।